আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এখন একটা ওয়েডিং সিজন, আর আপুদের থেকে প্রচুর রিকোয়েস্ট আসছিল ব্রাইডাল কালেকশন দেখানোর জন্য, ব্রাইডাল জুয়েলারি কালেকশন। তো আজকে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, গর্জিয়াসের মধ্যে আছে, সিম্পলের মধ্যে আছে। সো সব ধরনের কালেকশন দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমে এই নবরত্নের এই নতুন সেটটা দিয়ে স্টার্ট করছি। একটা জিনিস বলে দিই, যারা হচ্ছে ফুল ব্রাইডাল সেট নেবেন সবগুলোর সাথে আপনারা একটা করে নথ ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, তো নবরত্ন এই সেটটা একটু দেখাই। নবরত্ন সেটটার বিশেষত্ব কি হচ্ছে, এগুলো খুবই হালকা হয়, খুব হালকা, মানে যারা একটু মানে ভারী লুক চান বাট কমফোর্টেবলের মধ্যে চান হালকা, তারা এটা নিতে পারেন। দেখুন এটা হচ্ছে নবরত্ন সেট, এটা ঝাপটা পাচ্ছেন, এরকম সুন্দর একটা নেকলেস পাচ্ছেন, তারপরে হচ্ছে একটা সীতা পাচ্ছেন, এরকম একটা সুন্দর ঝুমকা পাচ্ছেন, পাচ্ছেন একটা টিকলি।
অনেক কিছুর সাথে পরা যায় আর কি।
সো এইভাবে যে সেটটা আমরা দেখাচ্ছি, এইভাবে যদি এই সেটটা নেন তাহলে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এইভাবে নিলে আপনার হচ্ছে 5500।
5500। এইভাবেই সেটটা নিলে 5500, সাথে নথ পেয়ে যাবেন। আর যদি আপনাদের এর সাথে আরো কিছু অ্যাড করতে হয়, চুড়ি, তারপরে হচ্ছে বাকি যদি আরো কিছু অ্যাড করতে পারেন সেটা অ্যাড করতে পারবেন, প্রাইস অ্যাড হবে।
ওটা আলাদা একটা
আর যদি কিছু মাইনাস করতে চান সেটাও করতে পারবেন। ওকে, তো এটা তো দেখিয়ে দিলাম। নেক্সট হচ্ছে আমরা এইটা একটু দেখাই, এই যে ঝুমকা ডিজাইনের ব্রাইডাল সেটটা, এটা খুবই গর্জিয়াস,
খুবই সুন্দর কালেকশন, নতুন আসার পরে তো চলতেছে সুন্দর
এইটা অনেক হিট। নিচে ঝুমকা, ইয়ারিং এর নিচে ঝুমকা এবং নেকলেসের নিচেও কিন্তু ঝুমকা সেট করা, সাথে এটা হচ্ছে টায়রা।
টায়রা, সাথেও একটা নথ পাই যাবে
সো এইভাবে যদি এই সেটটা নেয় তাহলে প্রাইস কত? নথ ফ্রি পেয়ে যাবেন। এভাবে নিলে প্রাইস কত ভাইয়া?
4600।
4600। 4600-তে পেয়ে যাবেন। আর একটা জিনিস বলে দিই, এগুলো প্রত্যেকটার সাথে আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন, 3 থেকে 4 বছর কালার এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। এরপরে যদি কালার চলে যায়, কালার কাস্টমাইজ তো করতে পারবেন, কালার চলে গেলে পরবর্তীতে কিন্তু আপনার কালার করাতে পারবেন।
কালার কাস্টমাইজের সুবিধা আছে।
যেগুলো আপনারা হচ্ছে এই টাইপের রেপ্লিকা যেগুলো পাওয়া যায় সেগুলোতে কালার করানোর অপশন থাকে না। সো এই সেটটা এভাবে নিলে প্রাইস কত ভাইয়া?
এটা 4600।
4600, সাথে নথ ফ্রি।
নথ জাপটা আছে, টিকলি আছে।
4600 সাথে নথ ফ্রি, টিকলি আছে, নিতে পারবেন।
যদি কেউ জাপটা টিকলি বাদ দিয়ে টায়রা নিতে চান তাও নিতে পারেন,
আবার চুড়ি অ্যাড করতে চাইলে করতে পারবেন, এখানে প্রচুর চুড়ির কালেকশন আছে, প্রচুর।
ওটা অ্যাড হবে।
আচ্ছা, এরপর এই সেটটা একটু দেখাই, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা নেকলেসটা জাস্ট দেখুন, ওয়াও, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে সীতাটা, এটা মানে খুবই গর্জিয়াস লুকের, বাট এটা অনেকটাই হালকা। হ্যাঁ, আর সাথে একটা ঝুমকা আছে। তো এইটা যদি এইভাবে কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস কত পড়বে ভাইয়া? এটা
এটা এটা এইভাবে আসতেছে আপনার 4200 টাকা।
4200। ওকে, 4200, সাথে আর যা যা অ্যাড করবেন সেটার প্রাইস অ্যাড হবে।
সাথে অ্যাড করলে সেটা আলাদা নিতে হবে,
আচ্ছা, এরপরে দেখুন নবরত্নের এই সেটটা, এটা চাইলে আর্টের জন্য আপুরা মানে নিতে পারেন। সিম্পল ব্রাইডাল লুকে যারা চান যে সিম্পলের মধ্যে ব্রাইডাল লুক, ভেঙে ভেঙেও নিতে পারবেন।
ভেঙে ভেঙেও নিতে পারবেন।
তো এইভাবে নিলে কিন্তু নিতে পারছেন। এটার সাথে নেকলেস আছে, একটা পেন্ডেন্ট সীতা আছে, একটা ইউ সীতা আছে, ঠিক আছে, টিকলি আছে, নথ আছে, কানের দুল আছে।
টিকলি আছে, নথ আছে।
তবে এভাবে নিলে এটার প্রাইস কত পড়ছে?
এটা আসছে এখন 5500। এটাও তিনটা সেট দিয়ে, তিনটা সেট সহ।
আচ্ছা, এভাবে নিলে 5500 টাকা। ওকে, নেক্সট দেখাচ্ছি একটু গর্জিয়াসের মধ্যে ব্রাইডাল সেট। এই যে যারা হচ্ছে গর্জিয়াসের মধ্যে ব্রাইডাল সেট নিতে চান এটা নিতে পারবেন। এটা হচ্ছে সীতাহার আছে, নেকলেস আছে, টায়রা আছে, আছে ইয়ারিং, আর নথ তো ফ্রি পেয়ে যাবেন। তবে এটার প্রাইস কত?
এটা আপনার 4200 টাকা প্যাকেজ পুরো, টায়রা, নথ, সীতার নেকলেস পুরো সেট।
4200। ও
যারা অল্প বাজেটের ভিতরে পুরো ফুল সেট চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে।
4000 প্রাইস পড়বে 4200 টাকা।
200,
আচ্ছা, নেক্সট এইটা একটু দেখাচ্ছি। এইটা খুবই সুন্দর একটা নেকলেস দেখুন। এই যে এটা কিন্তু হচ্ছে পেন্ডেন্ট সীতা আছে, নেকলেস আছে, এই বেল সীতা, সাথে কানের দুল। এইভাবে এটার প্রাইস কত ভাইয়া?
4500 একসাথে নিলে।
4500। আচ্ছা, নেক্সট এই ডিজাইনটা দেখা, এটা মনে হয় একদম নতুন আসে না? ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর, একটু হেভি পুরোটাই দেখতে পাচ্ছেন।
একদম
আর কালার কাস্টমাইজের অপশন আছে পুরোটাই।
নতুন ডিজাইন, একটা পরলেই গলাটা ভরে যায় পুরো।
এটা হচ্ছে নেকলেস, দেন হচ্ছে টিকলি, ইয়ারিং, এটা হচ্ছে আপনার সীতাটা, এত গর্জিয়াস লুকের।
ব্রাইডদের জন্য খুবই সুন্দর সেট হবে।
এটার প্রাইস কত ভাই এভাবে?
4500 টাকা।
4500। আচ্ছা, এরপরে not free পেয়ে যাবেন।
নথ সাথে পাবেন।
আচ্ছা, এইটা দেখুন,
দেখাচ্ছে, দেখানো যাবে না তা না, দেখাচ্ছে।
এইটা খুব সুন্দর একটা ইউ সীতা, ঠিক আছে, সাথে এই সীতাটা একদমই নতুন, ডিফারেন্ট।
সাথে আবার একটা সেটা সিঙ্গেল করে নিতে পারবেন যদি কারো বেশি পছন্দ।
তারপর এটা পেন্ডেন্ট সীতা, সাথে নেকলেস, সাথে ইয়ারিং। এভাবে এটার প্রাইস কত ভাইয়া?
4500 পুরো সেট, সাথে নথ থাকবে।
4500। পুরো সেট 4500, সাথে not free. দেন এইটা, ওয়াও, এটা দেখুন নেকলেসটা কি সুন্দর ডিজাইন করা, তার সাথে আছে এরকম একটা সুন্দর সীতাহার, নথ তো পাচ্ছেনই, টিকলি পাচ্ছেন, ইয়ারিং পাচ্ছেন। এটার প্রাইস কত ভাই এভাবে?
এটা আপনার 4200 টাকা।
4200।
হুম, এইটুকু এইভাবে যাদের অন্য কিছু অ্যাড করলে আবার অ্যাড
4200, এভাবে 4200।
এটা আবার
হবে।
আচ্ছা, দেন এইটা একটা নেকলেস দেখাচ্ছি, এটা কিন্তু পাকিস্তানি মুলতানি যে ডিজাইনটা, ঠিক আছে। এটার সাথে এই যে ঝাপটা আছে, নেকলেস আছে, টিকলি আছে, ইয়ারিং আছে, ম্যাচিং একটা সেট।
টিকলি আছে, পুরো ম্যাচিং একটা সেট। আর সাথে যদি আপনি এটাও দিয়ে দিন,
এইভাবে এটার চুড়ি নিতে চান নিতে পারবেন, আমি চুড়ি দেখাচ্ছি এই যে। তো ভাই এইভাবে নিলে এটার প্রাইস কত?
হ্যাঁ, যাবে, সমস্যা যেগুলো
এভাবে আপনার 6200 টাকা পুরো সেট, চুড়ি সহ, চুড়ি সহ।
6200, ফুল সেট 6200, আর সাথে not free.
এই একটা আছে, এই একটা ডিজাইন আছে, যে
আচ্ছা, দেন এইটা একটা ব্রাইডাল আছে, ওয়াও, এটা খুব সুন্দর।
এই একটা আছে,
এটা হচ্ছে নেকলেসটা, এটা হচ্ছে আপনার নেকলেস, সীতাহার, ঝাপটা, ইয়ারিং।
এটা কি দেখাচ্ছে?
এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার 4200 টাকা, এটা পুরো প্যাকেজ।
এভাবে 4200 পুরো প্যাকেজটা। দেন এইটা একটা কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা আরেকটা গর্জিয়াস, এটা খুব সুন্দর একটা সীতা আছে, সীতাটা অনেক গর্জিয়াস, সাথে নেকলেস আছে ম্যাচিং, সাথে হচ্ছে ঝাপটা, ইয়ারিং।
এটা তুলছেন আপু? এখানে ম্যাচিং, এটা ম্যাচিং করা, বুঝছেন? সাথে টায়ার পাবে, কানের আছে সাথে।
এই ধরনের।
এইভাবে নিলে প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আপনার 4000 টাকা রাখা যাবে।
4000 টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এর বাইরেও কিন্তু ভাইদের এখানে আরো কালেকশন আছে, বাইরেও প্রচুর কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিই।
সাথে নথ থাকবে।
এখানে অনেক গর্জিয়াস আছে, আবার যদি সিম্পলটা নিতে চান সেটাও পারবেন। আবার এখানে সিলভার কালারেরও আছে। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং 2, শপ নং হচ্ছে 11, চাঁদনি চক মার্কেট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর একটা হিট কালেকশন দেখাই, যেটা হচ্ছে বেল ডিজাইনের এই ব্রাইডাল সেটটা। এটা হচ্ছে বেল সীতা, সাথে নেকলেস আছে, টায়রা আছে, নথ আছে, ইয়ারিং আছে।
উঠাইলে চলে। হ্যাঁ, টায়রা নথ
ভাই এটা এভাবে নিলে প্রাইস কত?
5000 টাকা, 5000 টাকা পুরো প্যাকেজ।
5000 টাকা
এবং খুবই সুন্দর, এডি স্টোনের কাজ করা, বুঝছেন?
পুরোটাই। হ্যাঁ, আরেকটা জিনিস, এগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোন,
পুরোটাই স্টোনের কাজ। গলায় পরলে সুন্দর বসে, সফট।
সফট, এটা খুবই কমফোর্টেবল, দামটা একই থাকছে।
হুম।
সো যারা নিবেন অবশ্যই পদ্মা সিলভার জুয়েলারিতে চলে আসবেন, বিল্ডিং নং 2, শপ 11, চাঁদনি চক মার্কেট। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।